আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একশো saudi riyal কিভাবে চেক করতে হয়, অর্থাৎ এটি অরিজিনাল নাকি নকল। এটি একটি একশো রিয়াল, এর পেছনের অংশ এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একশো রিয়াল, ওয়ান হান্ড্রেড Riyals. এটা সামনের পার্ট, সৌদি বাদশার ছবি দেখতে পাচ্ছেন। এখানে আলট্রাভায়োলেট রশ্মি যদি ব্যবহার করা হয় তাহলে এই টাকার যেখানে বাদশার ছবি আছে তার ঠিক পাশের এই অংশটি জ্বলতে থাকে, কালার চেঞ্জ হয় আলট্রাভায়োলেট রশ্মিতে, এবং এই অংশটাও চকচক করে ওঠে। এই যে কোনা, এই কোনাটাও চকচক করে ওঠে, এই কোনাও চকচক করে উঠবে। এবং মাঝখানে যে ফুলের মতো যে অংশ দেখা যাচ্ছে এই অংশটি আলট্রাভায়োলেট রশ্মিতে চকচক করবে। এটা এই টাকার একটি বৈশিষ্ট্য। এবং বাংলাদেশি মুদ্রায় এখন তিরিশ টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য একত্রিশ টাকা। এই যে ফুলের মতো অংশটি, এটা যদি একটু এদিক ওদিক করা হয় তাহলে রংটি পরিবর্তন হয়। এবং এই পিছনে আরেকটি সিকিউরিটি রয়েছে, এই যে ঠিক একশো লেখায় এই জায়গাটি থেকে লম্বা রেখা বরাবর এই কালারটি পরিবর্তন হতে থাকে। এবং এর ঠিক পেছনে যদি লাইট ধরা হয়, আলো দেওয়া হয়, তাহলে সৌদি বাদশার প্রতিকৃতি দেখা যায়। এটা এই টাকার একটি বৈশিষ্ট্য। এটা অরিজিনাল টাকায় এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবেন, জাল টাকায় এগুলো কোনো অবস্থায় দেখা যাবে না, অর্থাৎ এগুলো প্রকাশ পাবে না। এবং এই যে একটি বর্ডার দেখতে পাচ্ছেন, এই বর্ডারের ভিতরে ওয়ান হান্ড্রেড Riyals লেখা রয়েছে। এবং এই জায়গাটি রং চেঞ্জ হয়, এই যে গোল অংশতে ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।